আসসালামু আলাইকুম, আমি Dr Serajoom Munira, আমি গাইনি এবং reproductive endocrinology and infertility specialist. আজকে আমরা আলোচনা করব একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, বন্ধ্যাত্বের জন্য প্রথম মানে বেসিক কি কি টেস্ট করতে হবে, এটা নিয়ে অনেক কনফিউশন সবার মধ্যে। প্রথম কথায় মানে প্রাথমিক চিকিৎসা স্তরে প্রাইমারি লেভেলে যদি আমরা বন্ধ্যাত্ব রোগীর চিকিৎসা করি, সেক্ষেত্রে আমরা স্ত্রীদেরকে কি কি পরীক্ষা করাবো এবং পুরুষের ক্ষেত্রে কি পরীক্ষা করব। প্রথমেই যেটা বলি যে পুরুষের ক্ষেত্রে একটাই পরীক্ষা আছে, সিমেন অ্যানালাইসিস, মানে বীর্যর বেসিক পরীক্ষা। এটা করে ফেললেই পুরুষ বন্ধ্যাত্ব স্ক্রিন করা সম্ভব। আর মহিলাদের ক্ষেত্রে একটা পরীক্ষাও যদি করতে হয় তাহলে সেটা হচ্ছে আলট্রাসোনো ট্রান্সভ্যাজাইনাল, মানে মাসিকের রাস্তা দিয়ে যে আলট্রাসোনো করা হয় সেটা করতে হবে। তাছাড়া আমরা যদি কারো মাসিক অনিয়মিত থাকে বা মাসিক রিলেটেড কোনো সমস্যা থাকে, সেক্ষেত্রে আমরা তার বিভিন্ন ধরনের হরমোন টেস্ট করব এবং হরমোনগুলো রিপ্রোডাক্টিভ হরমোন। সেখানে কি কি আসছে? সেখানে আমাদের হরমোনগুলো হচ্ছে follicle stimulating hormone, luteinizing hormone, thyroid stimulating hormone এবং একটি গুরুত্বপূর্ণ জেনারেল হরমোন যেটা আমাদের রিপ্রোডাকশনে খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে থাইরয়েড স্টিমুলেটিং হরমোন। তার পরবর্তীতে আমাদের যেটা করতে হবে, একটা রোগীর বেসিক তার স্বাস্থ্যগত যেই সমস্যাগুলো, সেটা আমরা কিছু কিছু অসুখ তাকে স্ক্রিন করব। যেসব অসুখের কারণে তার রিপ্রোডাকশনেও কিছু সমস্যা থাকতে পারে এবং কিছু ইনফেকশাস ডিজিজ যেটা এক পার্টনার থেকে আরেক পার্টনারের সংক্রমণ হতে পারে, সেটাও আমরা প্রথমেই দেখে নিই। বেসিক পরীক্ষার মধ্যে যেমন সিবিসি এবং কিছু স্ক্রিনিং, যেমন হচ্ছে ডায়াবেটিস স্ক্রিনিং, ওজিটিটি, আর ইনফেকশন স্ক্রিনিং এর জন্য hepatitis B surface antigen, hepatitis C ভাইরাসের স্ক্রিনিং এবং এইচআইভি এর স্ক্রিনিংটা আমাদের অবশ্যই করে নিতে হবে। আর রোগীর স্বামী স্ত্রী উভয়ের ব্লাড গ্রুপটাও দেখে নিলে ভালো। পরবর্তীতে আমাদের এইগুলো রিপোর্টের ভিত্তিতে এবং বিভিন্ন মনিটরিং এর কারণে আরো অনেক কিছু পরীক্ষা করতে হতে পারে। এবং টিউবাল ফ্যাক্টরটা দেখা নিয়ে আমাদের অনেক ধরনের কনফিউশন কাজ করে, আমরা কি প্রথমেই কাউকে টিউবাল ফ্যাক্টর দেখব না কখন দেখব? তো টিউবাল ফ্যাক্টরটা সাধারণত যেটা বলা হয় যে আমরা যদি বেসিক যে চিকিৎসাটা শুরু করি, যে কিছু ওষুধ দিয়ে আমরা ডিম বড় করার চেষ্টা করি বা যাদের হরমোনজনিত সমস্যা আছে তাদেরকে যখন আমরা ডিম বড় করার চেষ্টা করি, তখন দুই তিন মাস বা তিন মাস থেকে ছয় মাসের মধ্যে যদি না হয় তখন আমরা টিউব দেখতে পারি। কিন্তু আমরা যদি দেখি যে কারো আগে বাচ্চা ছিল কিন্তু এখন দীর্ঘদিন ধরে তার বাচ্চা হচ্ছে না, সেক্ষেত্রে হয়তো বা আমাদেরকে একটু আগেই টিউবাল ফ্যাক্টর দেখতে হবে। টিউবাল ফ্যাক্টরের টেস্ট হচ্ছে একটা হচ্ছে হিস্টেরোসালপিঞ্জোগ্রাফি, যেটা একটু কনভেনশনাল, একটু জটিলভাবে করা হয় এবং এটা একটু ব্যথাও পায়। আর এখন আমাদের জন্য এটা টিউব দেখার একটা সহজ উপায় চলে আসছে, সেটা আমরা স্যালাইন ইনফিউশন সোনোগ্রাফি বলি। আলট্রাসোনোগ্রাফি করার সময় আমরা টিভিএস এর করার সময় আমরা স্যালাইন দিয়ে টিউবগুলো দেখে ফেলতে পারি।
আর আমাদের একটা বিশেষ পরীক্ষা আছে, বিশেষ করে রোগীর যদি বয়স তিরিশ বা পঁয়ত্রিশের উপর থাকে, সেক্ষেত্রে অ্যান্টি মুলেরিয়াল হরমোন, যেটা দেখে আমরা রোগীর টোটাল ওভারিয়ান রিজার্ভ, মানে তার বডিতে কতটুকু ওভাম মানে ডিম্বাণু আছে সেটা দেখার জন্য আমরা এই এএমএইচ টেস্টটা করতে পারি। কারণ এখন সময়ের প্রেক্ষিতে দেখা যাচ্ছে এই এএমএইচ অনেক কমে যাচ্ছে, তখন বাচ্চা হওয়ার সম্ভাবনা অনেক কমে যাচ্ছে। আমরা কালক্ষেপণ করতে করতে এএমএইচ না দেখার কারণে রোগীর বাচ্চা হওয়ার যেটা স্বাভাবিক সম্ভাবনা ছিল সেটা আমরা শতকরা হারে সেটাকে কমায় ফেলছি সময় ক্ষেপণ করে। তো এই পরীক্ষাগুলো আমরা এভাবে ধাপে ধাপে করব, আমরা একবারই সব পরীক্ষা করব না, বা পরীক্ষা না করেও যদি আমরা মানে আমরা যদি পরীক্ষা না করি তাহলে আমরা দেখা যাবে যে আমরা অদৃশ্যের হাতে ছেড়ে দিব চিকিৎসা। আর মাসে মাসে মনিটরিং করার জন্য, বন্ধ্যাত্ব চিকিৎসাকে মনিটরিং করার জন্য টিভিএস করতে হবে। আমরা যদি টিভিএস না করি, শুধু শুধু ওষুধ দিয়ে ডিম বড় করার চেষ্টা করি, তখন আমরা আশানুরূপ ফলও পাবো না, আর রোগীরও সময়টা নষ্ট হবে। আর আমাদেরকে যেটা করতে হবে, রিপোর্টগুলো দেখেই যদি আমরা দেখি যে এই রোগী আমার প্রাথমিক চিকিৎসার লেভেলে না, মানে তার হয় তার পুরুষের বন্ধ্যাত্ব আছে বা অনেক জটিল কিছু আছে, তখন আমাদেরকে টারশিয়ারি সেন্টার বা ঢাকা বা বিভাগীয় সদর হাসপাতালগুলোতে অথবা বিভাগীয় লেভেলে পাঠিয়ে দিতে হবে। তাতে রোগীর ভবিষ্যৎটাও ভালো হবে, টাকাটাও নষ্ট কম হবে, সময়টাও কম নষ্ট হবে।